মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে এক ঝাঁক মেধাবী ইসলামিক স্কলার রয়েছে। একবার যদি কাবার দরজা ধরে আল্লাহর কাছে বলতে পারতাম, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। সাই শেষ হলে এরপর আমাদের কাজ কি? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দুনিয়া জুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন এবং দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি। আমি মুফতি মাসুম বিল্লাহ মাদানী, ব্যবস্থাপনা পরিচালক, Mamnun travels and tours limited. প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ইরশাদ করেন, এক উমরা থেকে আরেক উমরার মাঝখানে যত গুনাহ থাকে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মিটাইয়া দেন, অর্থাৎ মাফ করে দেন। হজ্জে মাবরুর, যে হজ আল্লাহর নিকটে কবুল হয়ে যায়, সেই হজের প্রতিদান একমাত্র জান্নাত। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। এর ধারাবাহিকতায় আমরা আল্লাহ তাআলার মেহমান হাজী সাহেবদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে হজ এবং উমরা নিয়ে কাজ করছি মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। প্রিয় দর্শক, প্রিয় আল্লাহর মেহমানগণ, আপনারা আমাদের সাথে যদি উমরা করতে চান তাহলে আমাদের বিশেষ তিনটি প্যাকেজ রয়েছে। প্যাকেজ এ, যে প্যাকেজে আমরা ডিরেক্ট ফ্লাইটে বাংলা ঢাকা জেদ্দা, মদিনা ঢাকা, এই ক্ষেত্রে আমরা 5 স্টার হোটেল এবং দেশীয় খাবার, সুস্বাদু খাবারের ব্যবস্থা করে থাকি। আর সাথে গাইড হিসেবে আমরা সাথে থাকি। মক্কা এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রদের তত্ত্বাবধানে আমাদের এই হজ এবং উমরা কাফেলা পরিচালিত হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উমরা করেছেন সেভাবে উমরা করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নে আপনার পাশে আমরা সঙ্গী হয়ে আছি মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। কীভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম বেঁধেছেন, ইহরাম বাঁধার পর কোন কাজগুলো আপনার আমার জন্য নিষিদ্ধ হয়ে যায়, কোন কাজটা, কোন দোয়াটা আমরা বেশি বেশি পড়ব, এই বিষয়গুলো আমরা গাইড করে থাকবো আমরা ইনশাআল্লাহ। এরপর হচ্ছে কিভাবে তাওয়াফ শুরু করব, কোন পাশ থেকে আমার এহরামের কাপড়টা কোন অবস্থায় থাকবে, আমি তাওয়াফ অবস্থায় কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত কোন দোয়াটা পড়বো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটা পড়েছেন, রুকনি ইয়ামানি এবং হাজরে আসওয়াদের এই যে মাঝখানের এই জায়গাটাতে আমরা কোন দোয়া পড়ব, কোন জায়গায় ধরে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, কোনটা মাকাম ইব্রাহিম, কোন জায়গায় নামাজ আদায় করা সুন্নাহ, তাওয়াফের শেষে কোন পদ্ধতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন 2 রাকাত। এরপর আমরা কিভাবে আমার তাওয়াফটা সুন্দর হবে, এরপর সাইতে আমরা কিভাবে সাই করব, সাইর সময় কোন দিকে ফিরে কিভাবে দোয়া করব, কোন দোয়াটা পড়ব, সাই শেষ হলে এরপর আমাদের কাজ কি, মাথা মুন্ডন করা, মাথার চুল কাটার কোন পদ্ধতি আছে, সুন্নাহ পদ্ধতিতে টোটালি ওভারঅল আমরা আপনার উমরাটাকে সুন্নাহ পদ্ধতিতে সুন্দরভাবে একদম রিল্যাক্সেবলভাবে করানোর গাইড করে থাকি। মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে এক ঝাঁক মেধাবী ইসলামিক স্কলার রয়েছে। যে উমরা সম্পন্ন করা ছাড়াও আমরা হাজী সাহেবদেরকে খুব আরামদায়ক 5 স্টার হোটেলে রাখি, যেটা হারাম শরীফ থেকে একদম 0 কিলোমিটার দূরত্ব এবং দেশীয় খাবারের ব্যবস্থা থাকে। আমাদের তত্ত্বাবধানে আপনারা এই প্যাকেজে আপনারা পাবেন হলো মক্কা এবং মদিনা ঐতিহাসিক স্থানসমূহ জিয়ারা এবং তার বিশদ বর্ণনা। মক্কায় যে জায়গাগুলো আমরা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে জাবালে সাউর, যেই গুহাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় তার একান্ত প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আত্মগোপন করেছিলেন। এরপর আমরা মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত এবং জাবালে নূর, যে পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ওহী নাজিল করেছিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সেই পাহাড়, জিন, মসজিদে জিন, মসজিদে নামিরা, মসজিদে মাশআরুল হারাম সহ মক্কার বিখ্যাত বিখ্যাত ঐতিহাসিক জায়গাগুলো আমরা আপনাদেরকে পরিদর্শন করাবো ইনশাআল্লাহ। এরপরে রয়েছে আমাদের বি প্যাকেজ, সেটাও ডিরেক্ট ফ্লাইট, বাংলাদেশ বিমান অথবা সৌদি এয়ারলাইন্স অথবা যে কোনো ডিরেক্ট ফ্লাইটে ঢাকা জেদ্দা, মদিনা ঢাকা থেকে ফেরত। এক্ষেত্রেও আমরা 3 স্টার মানের হোটেল, হারাম শরীফ থেকে 500 থেকে 600 মিটারের মধ্যে 3 স্টার মানের হোটেলে আমরা হাজী সাহেবদেরকে রাখি। এরপরে দেশীয় খাবার রয়েছে এবং আমরা বরাবরের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উমরা করতে বলেছেন এবং তিনি উমরা সম্পাদন করেছেন, আমাদের হাজী সাহেবদেরকে আমরা স্কলারদের মাধ্যমে মক্কা এবং মদিনায় অধ্যয়নরত ছাত্রদের মাধ্যমে আমরা আমাদের উমরার কার্যক্রম সম্পন্ন করে থাকি এবং সার্বক্ষণিক আমরা গাইড প্রদান করে থাকি। তৃতীয় প্যাকেজ হচ্ছে আমাদের সি প্যাকেজ, যেটা হচ্ছে ট্রানজিট ফ্লাইট, হারাম শরীফ থেকে 700 থেকে 650 থেকে 700 মিটারের মধ্যে আমাদের হোটেল থাকবে, মোটামুটি মানের হোটেল। তো সেই ক্ষেত্রে 5-6 জনের শেয়ারিং রুম থাকবে। প্রতিটা প্যাকেজে আমাদের ভিআইপি প্যাকেজে 4 জনের শেয়ারিং রুম, পুরুষরা পুরুষদের সাথে শেয়ার করবেন, মহিলারা মহিলাদের সাথে শেয়ার। আর সি প্যাকেজে 5 থেকে 7 জনের রুম, শেয়ারিং রুম। আমরা সবাই কাঙ্ক্ষিত স্বপ্ন লালন করে থাকি, যেদিকে ফিরে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করি, সেই আল্লাহর ঘরটা যদি একবার ধরে দেখতে পারতাম, আল্লাহর ঘরে যদি নিজের জমানো দুঃখগুলো বলে আল্লাহর কাছে আমার গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারতাম, একবার যদি কাবার দরজা ধরে আল্লাহর কাছে বলতে পারতাম, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণেই কাজ করছি মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আজই আমাদের অফিস ভিজিট করুন। আজাদ সেন্টার, নবমতলা, পুরানা পল্টন, ঢাকা।
অথবা হোয়াটসঅ্যাপ করুন 01841900926। এছাড়াও আমাদেরকে ইউটিউব এবং ফেসবুকে ফলো করতে সার্চ করুন মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.mamnoontravels.com।